কেয়ামতের ময়দানের দিন জমিন সাক্ষী হয়ে যাবে রে, কিরামান কাতিবিন সাক্ষী হয়ে যাবে রে। আল্লাহ তাআলা সূরা ইয়াসিনের মধ্যে বলছেন, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। কেয়ামতের ময়দানের দিন আমি আপনি মনে করতেছি আমার আপনার গুনাহের খবর কেউ বুঝি জানে না। না না ভাই না, এক নাম্বার জমিন সাক্ষী দিবে, দুই নাম্বার কিরামান কাতিবিন সাক্ষী দিবে। আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম, তিন নাম্বার আপনার জবান আপনার বিপক্ষে সাক্ষী দিবে রে। যে জবান আপনার নিয়ন্ত্রণে ছিল রে, এই জবানটাও কিয়ামতের ময়দানের দিন বলবে, আল্লাহ এ বড় জালেম, আমি এই জবান দিয়া সে মিথ্যা বলছে, গুনাহ করছে গো আল্লাহ। কিয়ামতের ময়দানের দিন ও ভাই জবান কিন্তু সাক্ষী হয়ে যাবে। ইয়াউমা ইয়াকুমুর রূহু ওয়াল মালাইকাতু সাফফান লা ইয়াতাকাল্লামুন ইল্লা মান আযিনা লাহুর রহমান ওয়া ক্বালা সাওয়াবা। কবুল হয় নাই। আল্লাহ বলবেন, যেই সব দোয়া দুনিয়াতে করেছিল যা কবুল হয় নাই, ওই দোয়ার উসিলা করে আমার বান্দাদেরকে মাফ করে দাও। সুবহান। এই জন্য রব্বুল আলামিন আমাদেরকে জানিয়ে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহ তাআলা আমাদেরকে সুন্দরভাবে একটা সুন্দরভাবে আমাদেরকে জানাচ্ছেন, ও বান্দারে, যতই গুনাহ করো না কেন, তোমার গুনাহ যদি পাহাড় পরিমাণ হয়ে যাও, ও বান্দা তোমার গুনাহ যদি সমুদ্রের পানির চাইতেও বেশি হয়ে যা, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, বান্দারে তুমি তোমার গুনাহ উপর নিরাশ হইবা না, নিজের উপর জুলুম করবা না, অন্যায় করবা না রে বান্দা। এই বলিয়া আমি তোমার জিন্দিগির গুনাহ মাফ করব না, না না বান্দা না, যতই গুনাহ করো না কেন, যতই অন্যায় করো না কেন, নিজের উপর জুলুম করবা না। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ। ও বান্দারে, হে গুলাম, আমার কাছে তুমি মাপ চাইতে তা করে আমি আল্লাহ তাআলা তুমি আমার কাছে মাপ চাইতে দেরি হবে। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গাফুরুর রহিম। আমি তো সেই আল্লাহ, বান্দা তুমি আমার কাছে মাপ চাইতে দেরি হবে, তোমার জিন্দেগির গুনাহ মাফ করতে দেরি করব না। আমি আপনি কি পরিমাণ গুনাহ করি, আমি আপনি কি পরিমাণ গুনাহ করি, আমরা মনে করতেছি আমার আপনার গুনাহের কবর বুঝি আমি আপনি যে গুনাহ করি, আমার আপনার গুনাহের কবর কে জানেন? কে জানেন? জোরে বলেন কে জানেন? আমরা মনে করতেছি আমার আপনার গুনাহের কবর শুধু আল্লাহ জানেন, আর কেউ বুঝি জানেন না। না না, এটা আমাদের ভুল ধারণা। আমার আপনার গুনাহের কবর আমি আপনি যে গুনাহ করি, এই গুনাহ আল্লাহ তাআলা ছাড়াও আরো আটটা শ্রেণী আমার আপনার গুনাহের সাক্ষী হয়ে যাবে। কেয়ামতের ময়দানের দিন আমার আপনার গুনাহের সাক্ষী আরো আট শ্রেণী দিবে। কয় শ্রেণী? জোরে বলেন কয় শ্রেণী? আট শ্রেণী কেয়ামতের ময়দানের দিন আমার আপনার গুনাহের সাক্ষী দিবে। আমরা মনে করি হয়তো আমরা জানি আমার আপনার গুনাহ আল্লাহ তাআলা ছাড়া আর কেউ বুঝি জানে না। না রে ভাই না, আমি আপনি যে গুনাহ করতেছি আল্লাহ তাআলা তো সব জানেন, সব দেখেন, আল্লাহ তো সব জায়গায় মিরাজবান আছেন। কিন্তু আল্লাহ তাআলা ছাড়াও আমার আপনার গুনাহের সাক্ষী কেয়ামতের ময়দানে আট শ্রেণীর লোক দাঁড়ায় যাবে। নাউজুবিল্লাহ। কয় শ্রেণীর লোক? আট শ্রেণীর লোক দাঁড়ায় যাবে। এক নাম্বার কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা সূরা সিলসিলার মধ্যে বলছেন, ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা বিআন্না রাব্বাকা আওহা লাহা। কিয়ামতের ময়দানের দিন আমার আপনার বিপক্ষে সাক্ষী হয়ে দাঁড়াবেন। যেই জমিনে আমি আপনি দাঁড়ায় দাঁড়ায়া গুনাহ করতেছি, মনে করতেছি কেউ বুঝি আমার আপনার গুনাহ দেখে নাই, আল্লাহ ছাড়া কেউ বুঝি দেখে নাই। না রে ভাই না, আমি আপনি যেই জমিনের মধ্যে দাঁড়ায়া দাঁড়ায়া গুনাহ করতেছি, ওই জমিনটা কিয়ামতের ময়দানে আপনার আমার বিপক্ষে আল্লাহর আদালতে সাক্ষী দিবে। মালিক রে বলবেন, মালিক, হে মালিক, তোমার বান্দা আমি জমিনের উপর দাঁড়ায় দাঁড়ায় গুনাহ করছে রে। ও আল্লাহ, এ বড় জালেম, এ বড় জালেম আমার উপর দাঁড়ায় দাঁড়ায় গুনাহ করছে। যে জমিনের উপর আমি আপনি দাঁড়ায় দাঁড়ায় গুনাহ করলাম, এই জমিনটা কেয়ামতের ময়দানে সাক্ষী হয়ে যাবে। মালিক রে বলবেন, মালিক, এ বড় জালেম আমার উপর দাঁড়ায় দাঁড়ায় গুনাহ করছে। ও মালিক, আমি যদি চাইতাম, আপনি যদি ওই দিন আপনি ওই দিন যদি আমাকে অনুমতি দিতেন, তাহলে এই জালেমকে আমি ধ্বংস করে দিতাম। কিন্তু ওই দিন আমি তাকে কিছুই করতে পারে নাই, আপনি আমাকে অনুমতি দেন নাই। এক নাম্বার জমিন সাক্ষী দিবেন ভাই, দুই নাম্বার আমার আপনার গুনাহের সাক্ষী হয়ে দাঁড়াবেন। কিরামান কাতিবিন, কিরামান কাতিবিন। আমি আপনি যতই গুনাহ করি না কেন, যতই অন্যায় করি না কেন, আপনি মনে করতেছেন আল্লাহ ছাড়া কেউ বুঝি দেখে না। না রে না ভাই, আল্লাহ রব্বুল আলামিন ছাড়া আমার আপনার গুনাহের সাক্ষী হয়ে দাঁড়াবে কিয়ামতের ময়দানের দিন। মালিক রে ডাক দিয়া বলবেন, মালিক, কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। আমার আপনার দুইটা খাদের মধ্যে দুইজন ফেরেশতা আছে, একজন হইল দেখনেওয়ালা, যিনি দেখনেওয়ালা তিনি আমার আল্লাহ। বলেন না তেরিকে। এক নাম্বার যিনি দেখনেওয়ালা তিনি আমার আল্লাহ, আর দুইজন ফেরেশতা হইল লেখনেওয়ালা। ও ভাই, আমার আপনার গুনাহের সাক্ষী কিরামান কাতিবিন বলবেন, মালিক, ওই নাফরমান, যে নাফরমানের সাথে আমি ছিলাম রে, এই নাফরমান আমাকে নিয়ে আসে গুনাহ করছে। ওগো আল্লাহ, এ বড় জালেম, ও মালিক, এ বড় জালেম, আল্লাহ এই জালেমের শাস্তি আমি তোমার কাছে চাই। কিয়ামতের ময়দানের দিন জমিন সাক্ষী হয়ে যাবে রে।
কিরামান কাতিবিন সাক্ষী হয়ে যাবে রে। আল্লাহ তাআলা সূরা ইয়াসিনের মধ্যে বলছেন, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। কেয়ামতের ময়দানের দিন আমি আপনি মনে করতেছি আমার আপনার গুনাহের কবর কেউ বুঝি জানে না। না না ভাই না। এক নাম্বার জমিন সাক্ষী দিবে, দুই নাম্বার কিরামান কাতিবিন সাক্ষী দিবে। আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম, তিন নাম্বার আপনার জবান আপনার বিপক্ষে সাক্ষী দিবে রে। যে জবান আপনার নিয়ন্ত্রণে ছিল রে, এই জবানটাও কিয়ামতের ময়দানের দিন বলবে, আল্লাহ এ বড় জালেম, আমি এই জবান দিয়ে সে মিথ্যা বলছে, গুনাহ করছে গো আল্লাহ। কিয়ামতের ময়দানের দিন ও ভাই জবান কিন্তু সাক্ষী হয়ে যাবে। ইয়াউমা ইয়াকুমুর রূহু ওয়াল মালাইকাতু সাফফান লা ইয়াতাকাল্লামুন ইল্লা মান আযিনা লাহুর রহমান ওয়া ক্বালা সাওয়াবা। কিয়ামতের ময়দানের দিন সমস্ত রূহগণ, সমস্ত ইনসান, সমস্ত রূহগণ, ফেরেশতাগণ সারিবদ্ধভাবে দাঁড়ায় থাকবে রে, কেউ কথা বলতে পারবে না, ফিলারের মতো দাঁড়ায় থাকবে রে। রহমানের সামনে কেউ কথা বলবে না, রহমান যাকে অনুমতি দিবে সেই কথা বলবে, রহমান যাকে কথা বলার অনুমতি অনুমতি দান করবে সেই শুধু কথা বলবে, এবং জবান দিয়া যা কথা বাহির হবে রে একমাত্র সত্য কথা বলবে, মিথ্যা বলার চান্স থাকবে না। আজকে আমি আপনি মনে করতেছি আমার আপনার গুনাহ বুঝি কেউ জানে না। না রে ভাই না, আপনার মুখের জবান সাক্ষী হয়ে যাবে, আপনার হাত আপনার সাক্ষী হয়ে যাবে, আপনার পা আপনার সাক্ষী হয়ে যাবে। মালিক রে বলবে, মালিক রে, হাত ওই দিন কথা বলবে, আল্লাহ এমন একটা নাফরমান, ও মালিক এমন একটা নাফরমানের মধ্যে আমাকে তুমি বানায় দিছো আল্লাহ, ওই নাফরমানটা আমি হাতকে নিয়ে আসে গুনাহ করছে। পা বলবে রে ও আল্লাহ, সে পা দিয়ে আমাকে হাইট হাইটা গুনায় নিয়ে গেছে। আমি আপনি মনে করতেছি আমার গুনাহ আল্লাহ ছাড়া কেউ বুঝি দেখে না, না রে বাইনা, আমার আপনার গুনাহ আল্লাহ ছাড়া অনেকেই দেখেন, অনেকেই জানেন, কিয়ামতের ময়দানে সাক্ষী হয়ে যাবে। সূরা হামিম সাজদার মধ্যে আল্লাহ বলেন, ও ক্বালু লিজুলুদিহিম লিমা শাহিদতুম আলাইনা ক্বালু আনতাকানা আল্লাহুল্লাযী আনতাকা কুল্লা শাইইন ওয়া হুয়া খালাকাকুম আউওয়ালা মাররাতিন ওয়া ইলাইহি তুরজাউন। কিয়ামতের ময়দানের দিন আপনার শরীরের চামড়াটা পর্যন্ত আপনার বিপক্ষে সাক্ষী দিবে। মালিকরে বলবেন, মালিক, যে চামড়াকে আমি আপনি অত ঘষা মাঞ্জা করতেছি, কত তেল মাখাইতেছি, কত লোশন দিতেছি, কত ক্রিম দিতেছি, অথচ এই চামড়াটা আপনার বিপক্ষে চইলা যাবে, আপনার চোখ আপনার বিপক্ষে চইলা যাবে রে, আপনার কান আপনার বিপক্ষে চইলা যাবে রে। যাদেরকে আপন আপন ভাবতেছি তারা কেউ আপন না, আমার আপনার আপন একমাত্র আল্লাহ ছাড়া কেউ না। ও ভাই, যাদেরকে আপন বইলা খেদমত করতেছি কেউ আপন না। শরীরের চামড়া বলবেন, মালিক, হে মালিক, এমন একটা নাফরমানের মধ্যে তুমি আমাকে দিলা, ওই নাফরমানটা আমি শরীরে চামড়াকে নিয়ে গুনাহ করছে। আল্লাহ, এ বড় জালেম আল্লাহ, আমি এই জালেমের বিপক্ষে তোমার আদালতে শাস্তি চাই। ও মালিক, আমি শরীরের চামড়া গুনাহ করতে চাই নাই, আমাকে গুনাই নেওয়া গেছে। কান বলবেন, মালিক, আমি গান শুনতে চাই নাই, আমাকে দিয়া গান শোনাইছে। চোখ বলবেন, মালিক, আমি গুনাহ দেখতে চাই না, আমাকে দিয়া গুনাহ দেখাইছে। কেয়ামতের ময়দানে আমার আপনার প্রত্যেকের বিপক্ষে সাক্ষী হয়ে যাবে। এই জন্য ভাই, আমি আপনি যতই গুনাহ করি না কেন তওবা করতে হবে রে, তওবা করতে হবে। যতই গুনাহ করি না কেন আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহ তাআলা বলেন, বান্দারে, যতই গুনাহ করো না কেন নিরাশ হইবা না, নিরাশ হইবা না, নিজের উপর জুলুম করবা না, অন্যায় করবা না। না বান্দা না, আমি তোমাকে মাফ করব, তোমাকে মাফ করব না এই বইলা তুমি নিজের উপর জুলুম করবা না। ও বান্দারে, আমার কাছে মাফ চাইতে দেখো, তুমি যতই গুনাহ করো না কেন, তোমার গুনাহ যদি পাহাড় পরিমাণ হয়ে যা, তোমার গুনাহ যদি সমুদ্রের ফেনা পরিমাণ হয়ে যা, সরকার তো আলম নবী আমার বলে, আত্তাইবু মিনাজ যামবি কামাল্লা যামবালা, আমার আপনার গুনাহ যদি পাহাড় পরিমাণ হইয়া যা, আমি আপনি যদি তওবা করতে পারি, চোখের পানি ফেলিয়ে যদি আল্লাহ তাআলার কাছে কান্না করতে পারি, চোখের পানি নাকের আগায় আসার আগে আল্লাহ আমার আপনার জিন্দিগির গুনাহ মাফ করে দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন আমাকে আপনাকে মাফ করার জন্য উসিলা তালাশ করবেন। মুসা পয়গম্বর আলাইহি ওয়াসাল্লামের জামানার একটা ঘটনা, মুসা আলাইহি ওয়াসাল্লামের কওমের লোকেরা মুসা পয়গম্বরকে আইসা বলে, ও মুসা পয়গম্বর, অনেক দিন হয়ে গেল আমাদের জমিনের মধ্যে কোনো বৃষ্টি হয় না, আপনি দোয়া করেন না আল্লাহ যেন বৃষ্টি দেয়। মুসা পয়গম্বর আলাইহি ওয়াসাল্লাম কওমের লোকেরা বললেন, ও কওমের লোকেরা, কালকে সবাই আসবা, সকলকে নিয়ে একসাথে আমরা সালাতুল ইস্তিখারের নামাজ আদায় করব। নামাজ আদায় করে আল্লাহ তাআলার কাছে দোয়া করব। মুসা আলাইহি ওয়াসাল্লাম নামাজ আদায় করার পর উঁচু পাহাড়ে দাঁড়াইয়া আল্লাহ তাআলার কাছে দোয়া করতেছে, মালিক, তোমার বান্দাদের ফসল যদি নষ্ট হয়ে যায় রে, ও আল্লাহ, এরা যদি ফসলের অভাবে যদি মারা যায়, ও মালিক, তাহলে তোমার বান্দারা যদি মইরা যায় তা তোমার কে ইবাদত করবে? মুসা আলাইহি ওয়াসাল্লাম দোয়া করতেছেন, আল্লাহ তাআলার পক্ষ থেকে এলান আসলো, মুসা রে, এই মজলিসের মধ্যে এমন একজন জালেম আছে, এই মজলিসের মধ্যে এমন একজন জিনাগুন আছে, এমন একজন গুনাহগার আছে, যতক্ষণ পর্যন্ত এই মজলিস থেকে না উঠবে রে ততক্ষণ পর্যন্ত আসমানের বৃষ্টি জমিনে আর আসবে না, বন্ধ হয়ে যাবে। মুসা পয়গম্বর আলাইহিস ওয়াসাল্লাম উঁচু পাহাড়ে দাঁড়াইয়া ডাইনে বামে তাকাইয়া মজলিসের সবাইকে বলতেছেন, এই মজলিসের মধ্যে এমন কে আছো রে যে নাকি অনেক বড় গুনাহগার, যার গুনাহের জন্য আসমানের মালিকের পক্ষ হইতে বৃষ্টি বন্ধ হয়ে গেছে। হে জালেম, তুমি চইলা যাও, হে জালেম, তুমি এই মজলিস থেকে ওইটা চইলা যাও। বারবার বলতেছে, কেউ উঠে না। ও ভাই, আমি আপনি যে গুনাহ করছি, এই মজলিসের মধ্যে আমরা যারা বসা আছি আমাদের মধ্যে কে কি গুনাহ করছেন কেউ জানে না। আমি আপনি কিন্তু জানি কি জানি না? জোরে বলেন, জানি কি জানি না? আমি আপনি কিন্তু গুনাহ জানি। এই মজলিসের মধ্যে পাপী গুনাহগার চোখের পানি ফেলিয়া আল্লাহ তাআলার দরবারে কান্নাকাটি করতেছে, মালিক হো আমার মালিক, আমি এতদিন গুনাহ করছি, কেউ জানে নাই, কেউ দেখে নাই। ও মালিক আমার, আজকে যদি আমি চিহ্নিত হয়ে যাই আমি যে বড় গুনাহগার, আল্লাহ আপনি যদি আমাকে চিহ্নিত করে দেন সমাজে আমার আর জায়গা হবে না। ও মালিক, গুনাহ তো করছি, তোমার কাছেই তো গুনাহ করলাম, আল্লাহ তুমি যদি দয়া না করে আমাকে মাফ না করো আল্লাহ, আমার যাওয়ার মতো আর কোনো জায়গা নাই। কান্নাকাটি করতেছি, চোখের পানি ফেলিয়ে ফেলিয়ে কান্না করতেছি। মুসা পয়গম্বর আলাইহিস সালাম ডাইনে তাকাইলেন, বামে তাকাইলেন, পিছনে তাকাইলেন, সামনে তাকাইলেন, মজলিস থেকে কেউ উইটা যায় না। মুসা আলাইহিস সালাম রাগান্বিত হয়ে গেল রে। ওই মজলিসের লোকদেরকে বলতেছেন, মজলিসের লোকেরা, গুনাহগার যদি এই মজলিস থেকে ওইটা না যাও, আল্লাহ তাআলার কাছে নাম জিগায়া তার কানও ধরে তাকে উঠায়া দেওয়া হবে। এইদিকে গুনাহগার কান্না করে আল্লাহর দরবারে তওবা করতেছে, মালিক জীবনে যত ভুল করলাম, অন্যায় করলাম, তওবা করতেছি, আর জীবনে গুনাহ করব না গো আল্লাহ। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়ালা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরা। আল্লাহ, আমি অসংখ্য অগণিত নিজের নফসের উপর জুলুম করেছি আল্লাহ, তুমি যদি আমাকে মাফ না করো রে আল্লাহ, আমাকে মাফ করার মতো আর কেউ নেই গো আল্লাহ। তুমি যদি আমার উপর অনুগ্রহ না করো আল্লাহ, তুমি যদি আমার উপর দয়া না করো, আমাকে কে মাফ করবে গো আল্লাহ? ইন্নাহু ইয়াগফিরু যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহ, তোমার কাছে তওবা করতেছি, ও মালিক তুমি আমার জিন্দেগির গুনাহ মাফ করো আল্লাহ, আর জীবনে গুনাহ করব না। কান্না করতেছে, চোখের পানি ফেলিয়ে ফেলিয়ে কান্না করতেছে আল্লাহর দরবারে। হঠাৎ মুসা আলাইহিস সালাম তাকায় দেখলেন আসমানের মধ্যে আসমানের মধ্যে কালো হয়ে বৃষ্টির ফয়সালা শুরু হয়ে গেছে। সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাম আল্লাহকে ডাক দিয়ে বলেন, আল্লাহ, দ্বিতীয়বারের মতো আমাকে ছোট বানায় দিলাম। ও মালিক, তুমি বলছো যতক্ষণ পর্যন্ত জালেম উইটা না যাবে ততক্ষণ পর্যন্ত বৃষ্টি হবে না। ও মালিক, ডাইনে তাকাইলাম, বামে তাকাইলাম, সামনে তাকাইলাম, পিছনে তাকাইলাম, কোনো জালেমকে উঠতে দেখি নাই। ও মালিক, কিন্তু বৃষ্টি তো জমিনে শুরু হয়ে গেছে, কারণ বুঝলাম না। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, মুসারি, যেই জালিমের জন্য বৃষ্টি বন্ধ করে দিয়েছিলাম, ওই জালিমের তওবার কারণে আবার জমিনের মধ্যে বৃষ্টি আমি দেয়া দিলাম। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহর হাবিব বলেন, আত-তাইবু মিনাজ যামবি কামান লা যামবা লাহ। ও ভাই, আমি আপনি যতই গুনাহ করি না কেন, তওবা যদি করতে পারি, খালেস তওবা, আমার আপনার চোখের পানি নাকের আগে আগায় আসার আগে আগে আমাদের জিন্দিগির গুনাহ মাফ করবেন যিনি, বলেন না তিনি কে?
এই জন্য আমরা যারা আছি, আমরা বিশেষভাবে আমরা বেশি থেকে বেশি আল্লাহ তাআলার কাছে বেশি থেকে বেশি তওবা করব, করব তো ইনশাআল্লাহ। আল্লাহর হাবিব বলেন, আত্তাইবু হাবিবুল্লাহ, যারা তওবা করবেন তারা কোনো সাধারণ মানুষ থাকবেন না, বরং তওবাকারী আল্লাহর বন্ধু হয়ে যা। সুবহানাল্লাহ। এই জন্য আমরা আল্লাহ তাআলার দরবারে বেশি থেকে বেশি তওবা করব ইনশাআল্লাহ। যতটুকু কথা বললাম, বর্ণেওয়ালা শুননেওয়ালা উভয়কে আল্লাহ তাআলা আমলের নিয়ম।